উত্তম কুমার এই রোল করবেন শুনেই উপহাসের হাসি হাসলেন উৎপল দত্ত। কিন্তু তারপর যা ঘটল তাতে সব হাসি মিলিয়ে গেল। এ যেন সত্যিকারের ওয়ার অফ টাইটান্স। একদিকে উৎপল দত্তের দাপুটে থিয়েটারের অভিজ্ঞতা, আর অন্যদিকে উত্তম কুমারের চিরকালীন ম্যাজিক। আদতে কি ঘটেছিল এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সালটা 1961। বাংলা সিনেমার ইতিহাসে জন্ম নিচ্ছে এক কালোজয়ী ছবি সপ্তপদী। পরিচালক ajay kar, মুখ্য ভূমিকায় উত্তম কুমার এবং সুচিত্রা সেন। এই ছবিতে রয়েছে এক ঐতিহাসিক দৃশ্য, যেখানে ওথেলো আর ডেস্টিমোনার রূপে মঞ্চে দেখা যাবে উত্তম কুমার এবং সুচিত্রা সেনকে। কিন্তু ঠিক এখানেই শুরু হয় বিতর্ক আর সৃষ্টি হয় কিংবদন্তি। পরিচালক ajay kar বুঝেছিলেন শেক্সপিয়ারের চরিত্র ওথেলো অতটা সহজ নয়। তার মনে হয়েছিল উত্তম কুমারের কণ্ঠ হয়তো এই চরিত্রের গভীরতা আনতে পারবে না। তাই তিনি পরিকল্পনা করেন, সংলাপ বলবেন উৎপল দত্ত আর লিপ দেবেন উত্তম কুমার। আর এই পরিকল্পনার কথা শুনেই হেসে উঠেছিলেন স্বয়ং উৎপল দত্ত। এক বিনোদন পত্রিকার সাক্ষাৎকারে উৎপল দত্ত বলেছিলেন, উত্তম কুমার ওথেলো করবেন শুনে তো হাসিই পেয়েছিল, কারণ শেক্সপিয়ারের সংলাপ বলার জন্য যেমন তাল, ছন্দ এবং উচ্চারণ লাগে, তা কি উত্তম কুমারের দ্বারা সম্ভব? উৎপল দত্তর এই সন্দেহের কথা জানতে পেরে একেবারে স্বয়ং মহানায়ক উত্তম কুমার দেখা করতে গেলেন তার সঙ্গে। বিনয়ের সঙ্গে উত্তম অনুরোধ করলেন, আপনি সংলাপটা রেকর্ড করে দিন, আমি সেটা শুনে প্র্যাকটিস করব আর আপনার সামনেই অভিনয় করে দেখাব। উৎপল দত্ত অবাক হলেও রাজি হয়ে গেলেন।
মাত্র দুদিন সময় চাইলেন উত্তম কুমার, আর দুদিন পর উৎপল দত্তের সামনেই উত্তম অভিনয় করলেন সেই দৃশ্য। কণ্ঠটা ছিল উৎপলের, কিন্তু অভিনয় ছিল একেবারে হৃদয়স্পর্শী। শুধু মঞ্চে নয়, চরিত্রের গভীরে পৌঁছে গিয়েছিলেন উত্তম কুমার। উৎপল দত্ত সেদিন আর কিচ্ছু বলেননি। তিনি অপলক দেখেছিলেন উত্তম কুমারকে। শেষে শুধু মাথা নুইয়ে কুর্নিশ জানিয়ে বলেছিলেন, তুমি সত্যিই মহানায়ক। সত্যিই সেই দৃশ্য, সেই অভিনয় এবং সেই সম্মিলিত প্রয়াস আজও সপ্তপদী ছবির অন্যতম সেরা স্মৃতি। উত্তমের অভিনয় আর উৎপলের কণ্ঠ মিলে জন্ম নিয়েছিল এক অসম্ভব দৃশ্যের। এটা ছিল একটা যুদ্ধ, কিন্তু সেখানে জয় হয়েছিল শিল্পের, শ্রদ্ধার আর মহানতার। আর এই ঘটনাই প্রমাণ করে শিল্পীর আসল শক্তি তার অনুশীলন আর মনন। উত্তম কুমার ওথেলো চরিত্রটিতে অভিনয় করবে এই ঘটনাটি জানতে পেরে উৎপল দত্ত হয়তো প্রথমে হেসে ফেলেছিলেন, কিন্তু শেষমেশ তিনিই ছিলেন প্রথম শ্রোতা উত্তমের সেই মহান মুহূর্তের। এই অসাধারণ ঘটনা যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতে উত্তম কুমারের সেরা অভিনয় কোনটা। আর এমনই কিংবদন্তিদের গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুল করবেন না। যাওয়ার আগে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরের পর্বে অন্য এক ইতিহাস, অন্য এক মহানায়ককে নিয়ে। নমস্কার।